বুঝছেন সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত আবারও এই যে কাজ আপনাদের সাথে আমি আসি আপনারা কে কোথার থেকে আপনারা এটা দেখছেন বাংলাদেশের

কোথা থেকে দেখছেন ভিডিওটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন এই ঘটনার কোথাও ঘটতেছে না এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি যেখানে নিজ সাথে তাদেরকে মূর্তি বাঙাইতে আমরা সক্ষম হচ্ছি

হ্যালো আপনার ভাই আমরা আপনাদের ভাই আচ্ছা শুনে আপনাদের ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ

প্রিয় দর্শক বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের অ্যাকাডেমি যেখানে সেই একাডেমিতে যে কারণে তাহি জনতার সাথে দফায় দফায় কাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এই মূর্তি ভাঙা ভাঙতে দেয় না আমাদের এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে অবসান ঘটেছে

দর্শক আপনারা শেয়ার করে দেন আপনারা অবশ্যই শেয়ার করে দেন দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটি আবারও গুলি চালাচ্ছে তাহলে জনতার উপরে আবারও গুলি চালাচ্ছে এদের দেখেন আনসার সদস্য